দিনে রাত্রে শিয়ালের তাণ্ডব, কামড়ে আক্রান্ত শিশু, মহিলা, পুরুষ সহ 30 জন হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া, দুপরা, স্বরূপনগর সহ একাধিক গ্রামে। জানা গেছে, শিয়ালের উপদ্রবে অতিষ্ঠ গ্রামবাসী। স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকাবাসী সহ শিয়ালের কামড়ে জখম হয়েছে মোট 30। বেশিরভাগ শিশু, মহিলাকে সারাপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় আতঙ্কিত গোটা গ্রামবাসী। বন দপ্তরকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে যাবে বলে আশ্বস্ত করেছেন। এ বিষয়ে গ্রামবাসীরা কি জানালেন শোনাবো।
মুমিন মণ্ডল।
মুমিন মণ্ডল। তো তুই স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
2।
কখন কামড়িয়েছিল? সকালে?
কালকে সকালবেলা কামড়িয়েছে।
হ্যাঁ, তখন তুমি কি করছিলে?
ঘরের পিছনে পেশাব করছিলাম, আর একটা শিয়াল দেখেছে, আমি ভয়তে একবার বলেছি হাই, আর হচ্ছে আমার দিকে দৌড়ে এসে আমার কামড়ে দিয়েছে।
দাঁত মাজছিলাম, ঘুম থেকে উঠে পিছন দিক থেকে এসে পিছন দিক থেকে এসে কামড় মারলো। এরপরে ছাড়ানোর পরে এপার থেকে ওপার মারলো।
11 জন। সবাই কি একই পাড়ায় বাড়ি? আচ্ছা।
আমরা ঘরে বসেছিলাম, ও বাইরে গেছিল ওর দাদুর কাছ থেকে টাকা নিয়ে আসতে, খাবার খাবে সকালে। গিয়ে টাকা নিয়ে এসে ওর বাথরুম পেয়েছে, ও এই ঘরের এই সাইডে বাথরুম করতে গেছে। ও বাইরে টাইরে কোথাও করে না, বাথরুমের এই সাইডে বাথরুম করতে গিয়ে হঠাৎ করে আও আও করে চিল্লিয়ে উঠেছে। আমি আর মা এখানেই বসেছিলাম, থাকার সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে দেখি শিয়াল তো কোনো অলরেডি ওর পায়ে ধরে আছে। তারপরে মা গিয়ে ঝাঁপিয়ে পড়ার সঙ্গে সঙ্গে শিয়ালটা চলে গেল। পরে এই অবস্থা।
ওখানে নিয়ে সঙ্গে সঙ্গে আমার ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে চলে গেলাম।
ভ্যাকসিন দিয়েছে?
ভ্যাকসিন পেয়ে গেছে।
এখনো মোটামুটি ভালো আছে?
এখন মোটামুটি আছে, কিন্তু হাঁটতে পারছে না, পা পাততে পারছে না, ভীষণ।
কি নাম ওর?
মুইন মণ্ডল।
এই কি হয়েছে কি?
বৌমা সকালবেলা উঠে ব্রাশ করছে প্রতিদিনের মতো, হঠাৎই চারটি পাঁচটা শিয়াল এসে বৌমাকে অ্যাটাক করে, বৌমা পড়ে যায় এবং তাদের ইচ্ছা মতো পায়েতে খাবে। চেল্লা চিল্লি হওয়ার পরে আশপাশের লোকজন এসে ওদেরকে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীকালে আমরা জানতে পারলাম ধোকড়া, উত্তর ধোকড়া, দক্ষিণ ধোকড়া এবং স্বরূপনগর এবং শাহপাড়ায় মোট 35 জনকে শেল জখম করে। প্রশাসনের কাছে আমাদের একান্ত অনুরোধ বা বন দপ্তরের কাছে, যাতে এই শেলগুলো ধরে সংরক্ষণ করে অন্যদিকে পাঠানো হয় তার ব্যবস্থা করলে আমরা উপকৃত হব। নইলে গ্রামের মানুষ এই গ্রামের মানুষ মোটামুটি সারা রাত পাহারা দিয়েছে লাঠি নিয়ে, এখনো পর্যন্ত লাঠি নিয়ে চলতে যাচ্ছে যে কখন এসে কখন কাকে কামড়াবে। বাচ্চা কাচ্চা নিয়ে ধোকড়া স্বরূপনগরের মানুষ আতঙ্কে আছে।
ভাই, কি নাম আপনার?
আরব আলী গাজী, স্বরূপনগর।
এই জায়গাটার নাম কি? এই যে আপনারা বাগানের মধ্যে লাঠি নিয়ে ঘোরাঘুরি করছেন বৃষ্টির মধ্যে, হ্যাঁ,
শিয়ালের অত্যাচার, শিয়ালের অত্যাচার।
কেন শিয়ালে কি হচ্ছে?
শিয়ালে এই অবধি 35 জনায় স্বরূপনগর, ডালিপাড়া, ঢোকরা দিয়ে 35 জনকে অ্যাটাক করেছে। তার জন্য দিনের বেলায়ও বাচ্চাদের নিয়ে এখনো উৎপাত চলছে। হসপিটালে ভর্তি আছে কেউ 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 বাড়িতে আছে। এর জন্য আমরা
মানে পালা করে তো এই অবস্থা কি চাইছেন আপনারা?
এসব বন দপ্তর, প্রশাসন এদের যেটা করলে ভালো হয়, আমরা ভালোভাবে থাকতে পারি।